কম টাকায় দেশি গরুর খামার করে অন্য সকল গরুর থেকে কিভাবে বেশি লাভ করবেন এবং দেশি গরুতে কী পরিমাণে লাভ হয়, প্রতি বছর কত টাকা লাভ করা সম্ভব দেশি গরু লালন পালন করে, আজকে টোটালি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকে আপনাদের। তো ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখুন এবং সাথেই থাকুন। আশা করি আপনাদের একটা ধারণা হয়ে যাবে যে দেশি গরুর খামার করেও ভালো লাভবান হওয়া যায় এবং ভালো টাকা প্রতি বছর প্রফিট করা যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুধু টাকা থাকলেই খামার করা যায় না, খামার সেক্টরে আসতে হলে অবশ্যই আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। তো নতুন যে ভাইয়েরা আছে খামার শুরু করতে চাইতেছেন, তারা প্রথমে যে ভুলগুলো করেন খামার সেক্টরে আসার পরে, আপনার যে গরুই লালন পালন করেন না কেন বা যে গরু দিয়ে আপনি খামার শুরু করেন না কেন, প্রথম এই ভুলগুলো করলে আপনি আর কোনোভাবেই টাকার মুখ দেখতে পারবেন না, কোনোভাবেই সম্ভব না। যে প্রথমে ভুল যেগুলো করি আমরা, দেখা যায় যে প্রথমে একটা শেড উঠাই বড় করে, যে আপনার টাকা আছে 5 লাখ, আপনি ওখান থেকে 3 লাখ টাকা খরচ করে একটা শেড উঠাইবেন। তো প্রথমে যদি আপনি ইনভেস্ট করেন অকেজো কাজের পিছনে, তাহলে তবে গরুই লালন পালন করতে পারবেন না, গরু কেনার টাকা থাকবে না। আপনি বড় দিকে শেড উঠাইলেন, তারপর হাউস করলেন। প্রথমে আপনার এই ভুলগুলো করবেন না, বড় শেড উঠাইবেন না, হাউস করবেন না, ড্রাম দিয়ে আপনি যে গরুই পালেন ড্রাম দিয়ে পালার চেষ্টা করবেন। অল্প টাকার মধ্যে গরু রাখা যায় এরকম একটা জায়গার ব্যবস্থা করে প্রথমে খামার শুরু করবেন। তারপর আপনার শেড উঠান যাই করেন না কেন পরে করবেন, যখন আপনি অভিজ্ঞ হয়ে যাবেন, গরু সম্বন্ধে বুঝবেন তখন। যাই হোক, এই যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো দিয়ে প্রতি বছর 3 লাখ টাকা ইনকাম হয়। প্রতি বছর এই দেশি গরু থেকে 3 লাখ টাকা ইনকাম করে এই ভাই। তো 3 লাখ টাকা ইনকাম করে আরও বেশি ইনকাম করা সম্ভব। সে যে বডিগুলো কিনছে, গরুর যে বডি যে সাইজ, এগুলো কিন্তু বেশি বড় না। যদি আর একটু বড় বডির গরু দেখা যায় 40,000 টাকা গড়ে যদি কিনতো, তাহলে ভালো কোয়ালিটির বীজ সেই গরুগুলোতে দিতে পারতো এবং সে ভালো কোয়ালিটিফুল বাছুর পেতো এবং প্রতি বছর এক একটা বাছুর 60 থেকে 70 হাজার টাকায় বিক্রি করতে পারতো। তাছাড়াও এখন যে বডিগুলো আছে, এই বডিতে যেসব বাছুর তৈরি হয়, প্রতি বছর সে বাছুর 2 লাখ টাকার বাছুর বিক্রি করে। এছাড়া দুধ বিক্রি করেও কিন্তু সে ভালো টাকা ইনকাম করে। অনেকে বলবেন যে ভাই এইসব গরুতে তো দুধ হওয়া সম্ভব না। আমি বলি হওয়া সম্ভব। এখন শীতের জন্য, শীতের সিজন, এই জন্য গরুগুলো শুকনো দেখাইতেছে, কিন্তু গরমের সিজন যখন পড়বে এই গরুগুলোর পুরোটাই চেঞ্জ হয়ে যাবে, তখন আপনি চিনতে পারবেন না দেখে যে গরুগুলো কত সুন্দর শরীর স্বাস্থ্য হয়। কিন্তু সে তো চাইতো যে দানাদার খাবার একটু ভালো খাবে, তাহলে কিন্তু গরুগুলো শীতের সিজনও আরেকটু শরীর স্বাস্থ্য ভালো রাখা সম্ভব। অন্য সকল গরুর মতন দেশি গরুতে কিন্তু বেশি একটা খরচা নাই। আপনি যদি চান দেশি গরু দিয়ে ভালো বডি কিনে, দেখা যায় 40,000 টাকা গড়ে বা 45,000 50,000 টাকা বডি কিনে আপনি যে কোনো জাতের গরুর বীজ দিয়ে আপনি নিজের খামারে কিন্তু বাচ্চা তৈরি করতে পারেন বা বিভিন্ন জাতের গরু খামারে তৈরি করতে পারেন। আর যদি চান না প্রতি বছর বাচ্চা বিক্রি করে দেবো এবং দুধ বিক্রি করবো, সেক্ষেত্রেও করা সম্ভব। আর যদি চান যে না আমি 5টা গরু কিনছি, 5টা গরু থেকে আমি ভালো বিভিন্ন জাতের বীজ দিয়ে বিভিন্ন জাতের গরু আমার খামারে তৈরি করব, আপনি করতে পারবেন। আর যদি চান যা গরু হাড্ডিসার গরু মোটা তাজা করে বিক্রি করবো দেশি গরু, তাও করতে পারেন। এছাড়া বাছুর গরু যদি বিক্রি করতে চান তাও বিক্রি করতে পারেন। যদি ভালো বীজ দিয়ে ভালো বাছুর তৈরি করতে পারেন তাহলে আপনার 6 মাসের বাছুরই 50 থেকে 60 হাজার টাকায় বিক্রি করতে পারবেন। আর যদি না চান এই ভাইয়ের মতন এইরকমের দেশি গরু থেকে দেশি গরুর বাচ্চাই তৈরি করবেন, তাও আপনি এক বছরে 50,000 টাকা একটা বাছুর বিক্রি করতে পারবেন।
আর দেশি গরুর মধ্যে একটু বড় সড়ো বড়ি দেখে কিনলে আপনি দুধ বিক্রি করে ভালো টাকা ইনকাম করতে পারবেন, কারণ দেশি গরুর দুধের চাহিদা সবসময় থাকে। তারপর আপনি যখন অভিজ্ঞ হয়ে যাবেন তখন অন্য গরু দিয়ে খামার শুরু করেন, কিন্তু প্রথম অবস্থায় কম পুঁজির ভিতরে ভাই দেশি গরুরে আপনার খরচা নাই বললেই চলে, শুধু খড় একটু দানাদার খাবার খাওয়াইলেই হয়। এজন্য আপনার ঘাসের ব্যবস্থা করতে হয় না। অন্য সকল যে সকল গরু আপনি পালেন না কেন অন্য সকল জাতের, তো আপনার ঘাসের ব্যবস্থা করতেই হবে, কিন্তু দেশি গরু কিন্তু ঘাস না হলেও কিন্তু চলে, শুধু খড় খাইয়েও পালা যায়। তো আপনার যদি চিন্তা ভাবনা এমন থাকে যে আপনি গরুর সেক্টরে আসবেন বা খামার সেক্টরে আসবেন, তো আসবেন 2-3 বছর পর, কিন্তু এখনই যদি চান আপনি 2-3টা গরু কিনে রাখতে পারেন, ভালো কোয়ালিটিফুল গরু, এবং 2-3 বছর পর যখন আপনি খামার সেক্টরে যাবেন তখন দেখবেন এই 2-3টা গরু থেকেই আপনার খামার ভরে গেছে এবং বিভিন্ন জাতের বীজ দিয়ে বিভিন্ন জাতের গরু খামারে তৈরি করতে পারেন। এবং আপনি যদি দেখাশোনা নাও করতে পারেন, যে কেউই 2-3টা গরুর দেখাশোনা করতে পারবে যে কোনো কাজের পাশাপাশি, আপনার এই জন্য এর পিছনে সময় দিতে হবে না। তো এভাবে যদি চান আপনারা কিন্তু দেশি গরু দিয়ে খামার শুরু করতে পারেন। পরে খামার সেক্টরে যখন আসবেন অভিজ্ঞ হয়ে যাবেন, তখন যে কোনো ধরনের গরু দিয়ে খামার করতে পারবেন। তো প্রথম অবস্থায় আমার মতামত অনুযায়ী যে আপনারা এভাবে যদি করেন লাভবান হবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।